আরে এ কোথায় আসছি? এখানে আসার জন্য তোমাকে স্বাগতম। আরে স্বর্গ আবার নরক, আমি স্বর্গে যাব, আমি ভালো কাজ করেছি, তুমি স্বর্গে যেতে পারবা না। আরে আমি যেতে পারবো না কেন? আমি তো মানুষকে অনেক কিছু খাওয়াইছি, চিকেন খাওয়াইছি, মাছ খাওয়াইছি, ওই জন্যই তুই যেতে পারবি না, কারণ তুই খাবারে ভেজাল দিছিস। তাহলে আমাকে একটা সুযোগ দাও ভালো কাজ করার জন্য। ঠিক আছে, তোকে দুনিয়ায় পাঠাচ্ছি, ভালো কাজ করলে স্বর্গে যেতে পারবি। আরে ও তো সুইসাইড করতে যাচ্ছে, ওকে বাঁচাতে হবে, তাহলে আমি স্বর্গে যেতে পারবো। শালা প্রথমেই পাপ শুরু করলি, প্লিজ আমাকে আর একটা সুযোগ দাও, আমি একটা ভালো কাজ করলেই স্বর্গে যাব। আরে ওই তো অন্ধ লোকটাকে সাহায্য করব, তাহলে আমি যেতে পারবো। ভাই তোমার ভয় নেই, আমি তোমার সাথে আছি, তোমাকে রাস্তা পার করে দিব। আমি ভালো কাজ করছি, আমি এখন স্বর্গে যাব। আরে ভাই মারলি কেন?
আমার সোনা বন্ধুরা, তুমি কি মাকে ভালোবাসো? তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আরে শালা আমি ট্রাফিকের কাজ করছি, তুই আমাকে ওখান থেকে আনলি কেন? শালা তুই আবারও খারাপ কাজ করছো। আরে আমার মনে হয় আর স্বর্গে যাওয়া হবে না।